আপনাকে বলতে হবে যে না, ছেলে একটা বস্তু বানাই দিচ্ছে, আসলে বস্তুটার গুণ ক্ষমতা আছে। শত্রু দুশ্মন বেশি, হট মেজাজ, মাথা গরম, 10 কথায় রাগেন না, এক কথায় রাগ জেদ উঠে যায়। হওয়া কাজ হয় না, পাওয়া কাজ আপনি পাচ্ছেন না, বিপদ আপনারে ছাড়ে না। জায়গায় বসেন। নাম শুনেছেন অষ্ট ধাতু, টিভিতে আপনারা অ্যাড দেখেন রাজমোহনী, কয় 501 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাই দিবেন, আপনাদের জিনিস কোরিয়াতে পৌঁছে যাবে। আমরা 501 টাকা নেই না, আমরা 301 টাকা নেই। জায়গায় বসে আপনার নাম আর আপনার বাবার নাম বলবেন, আমি রাশির সাথে সেট করে একটা রাজমোহনী আপনাকে দিব, 5 বছর ব্যবহার করবেন। আর অষ্টধাতু ব্যবহার করবেন 1 বছর, এটা 15টা ধাতু। আপনার যেটা খুশি আপনি নেবেন, আমি আপনাকে বলবো না যে আপনি এটা নেন ওটা নেন, যত গুড় দিবেন অত মিষ্টি হবে। 5 টাকা দিবেন, 6 টাকা দিবেন, একটা ডার্বি, একটা হলিউড, একটা পাইলট পাবেন। 9 টাকা দিবেন, একটা স্টার দিবে। 13 টাকা দিবেন, একটা গোল্ডির দিবে। 18 টাকা দিবেন, একটা বেনসন দিবে। আচ্ছা, ডার্বি নেয় 6 টাকা খাইলেন, পাইলট 6।